ফ্রেন্ড, আমি নীলিমা। তো দেখতেই পাচ্ছ আমি দোকানে আছি, আমার দোকানদারি চালু। এখানে অমলেট বানানো হবে কাস্টমারের, কাস্টমার মুড়ি খাচ্ছে। ধরুন। কি নিয়ে এসছো গো?
এই তো ডাব নিয়ে এসেছি, ফুলকপি নিয়ে এসেছি, তারপর পালং শাক, কলা,
ও বেগুন দাও, বেগুন।
বেগুন, বেগুন লাউ 250।
দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর সুন্দর সবজি নিয়ে এসেছে সবজিওয়ালা দাদা।
তারপরে লাউ শাক,
দেখতে পাচ্ছ, তোমরা তো জানো যে আমি এই দোকানে থেকে যা কিছু আসে কেনা হয়। তো আমলকি নিয়ে এসছে?
ক্যাপসিকাম নিয়ে এসেছি।
আমলকি, আমলকি দাও, আরে দাও, বেগুন দাও।
হ্যাঁ, আমলকি নিয়ে এসেছি, ক্যাপসিকাম নিয়ে এসেছি। হ্যাঁ, ক্যাপসিকাম নিয়ে এসেছি।
দেখতে পাচ্ছ কত আমলকি নিয়ে এসেছে, আমলকি খেতে ভালো লাগে বন্ধুরা। ঠিক আছে, এখানে আমি তিন রকমের সবজি নিয়েছি, দেখতে পাচ্ছ। এখানে আমলকি নিয়েছি, বেগুন আর টমেটো। তো এগুলো আমি ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিই, নাহলে এখানে রোদ লেগে ঝলসে যাবে এগুলো। তো এখানে আমি এক ডেচকি ঘুগনি বানিয়েছিলাম এতটা, দেখো শেষ। এখানে সব কাস্টমার খেয়ে যে যেখানে পেরেছে বাসনগুলো রেখে দিয়েছে। তো বাসনগুলো এক এক করে আমি জলে ভিজাতে দিই, জলে ভিজিয়ে রাখলে তবে মাজার সুবিধা হবে, বলো বন্ধুরা। আরও জল নিয়ে আসবো কল থেকে। এই গামলাটার মধ্যে দিলাম, ততক্ষণ ভিজা। এই গামলাতে দিয়ে ভিজে গেলে মেজে মেজে এইটার মধ্যে রাখবো, আবার জল নিয়ে আসবো, আবার ভালো করে পরিষ্কার করে ধোবো। খুব হাওয়া বইছে আজকে সকালে, অনেক ঠান্ডা পড়েছিল কনকনে। দেখো অনেক হাওয়া বইছে, আজকেরও ঠান্ডা পড়তে পারে জানো। সব যে যার কাজ করছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ আমি এখন দোকান বন্ধ করে বাড়ি যাচ্ছি। ওটা দেখো, ওই আমার দোকান, ওই আমার দোকান। এই দেখো আমার ঝোলা, এই দেখো আমার ঝোলা, এই দেখো আমার সাইকেল।
দিয়ে যাব। তো দেখছো কত রকমের সবজি, শীতকালে তাজা তাজা সবজি দেখতে পাচ্ছ বন্ধুরা, কত রকমের সবজি আছে দেখো, পালং শাক, সুজনি শাক, পেঁয়াজকলি, ফুলকপি, বাঁধাকপি, বেগুন, করলা, ক্যাপসিকাম, এখানে ফলও আছে দেখতে পাচ্ছ সবজির সাথে, টমেটো, পটল, কলা, আপেল, সব কত রকমের দেখছো। এই দোকানদার অনেক কিছু করে, মুদিখানা দোকানে আছে, চাল ডাল তেলও পাবে, আর এখানে ফল সবজিও পাবে। কত পরিশ্রম করে, কত খাটে জানো দোকানদারটা, একবার দেখতে দিই। তো আজকের আমি বাড়িতে ভাত রান্না করছি, কারণ দোকানের ওখানে যা হাওয়া বইছে কি বলবো, বারবার ওভেন নিভে যাচ্ছে, ওই জন্য বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে ভাত বসিয়েছি, দেখতে পাচ্ছ আমি এখানে আলু ভাতে দিয়েছি, বেগুন ভাতে দিয়েছি, আর এখানে টমেটো। আজকে সব খালি ভাতে ভাতে দেবো। তো ভাত প্রায় আমার হয়ে এসছে, দেখে নিই আমি একটু। বাবা গলে গেল, দেখি। হ্যাঁ একটু বাকি আছে, একটু ঢেকে রাখি। বসছি, দেখতে পাচ্ছ এখানে হচ্ছে ডিমের ভুজিয়া, আর হচ্ছে টমেটো বেগুন দিয়ে ভাতে করলাম মাখা, ঠিক আছে? খেয়ে নিই, তারপরে কথা বলছি, কেমন? এই বাসনগুলো ধুয়ে জল ঝাড়তে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো আমি তুলে নিই, বাসনগুলো ঘরে ঢুকিয়ে নিই। আর এখানে বালতি করে জলও ভরে নিয়ে এসেছি, বালতিটাকে মেজে ভালো করে। তো চলো বাসনগুলো আমি সব এক করে বাড়ির ভিতরে ঘরের ভিতরে ঢুকিয়ে নিই, তার মানে বাইরে থাকলে হবে না, বাইরে থাকলে কোনো কুকুর বিড়াল এসে মুখ দিয়ে দেবে। তো চলো বাসনগুলো গুছিয়ে আমি ঘরে নিয়ে নিই। আজকের আর আমার আর দোকান খুলতে যাওয়া হলো না। তো হলো না কারণটা তোমাদেরকে বলছি কেন দোকান খুলতে যাওয়া হলো না। তখন ভাত খেলাম, খেয়ে তারপরে গেলাম বাসন ধুলাম, ধুয়ে বাসনগুলো সব ঘরে রাখলাম, বাসন রাখার জায়গাতে রাখলাম। রেখে আমি বললাম যে এখন তো আমি তো দোকানটা খুলতে যাই 3টে 3:30, তো 2:50 হয়েছে, তো আমি একটু বিশ্রাম করি বলে একটু বিশ্রাম করতে গিয়ে অনেকটাই বিশ্রাম করে ফেলেছি। পুরো 4:30টার সময় আমার ঘুমটা ভেঙেছে। তো 4:30টার সময় মানে এখন ছোটোবেলা, শীতকালের বেলা, এখন ছোটোবেলা, তো অনেকটাই তো সন্ধ্যা হয়ে যাবে, তাই না? তো আর আমার যাওয়া হয়নি। অনেক ঠান্ডা পড়েছে জানো, এত ঠান্ডা পড়েছে যে ঘরের মধ্যেও এরকম ঢেকে রাখতে হচ্ছে। তো এখন খাবার করে খাবার খেতে বসেছি। খাবার বলতে কি তরকারি বানিয়েছিলাম, মুড়ি খাওয়া হচ্ছে। আর ভালো লাগে বলো? আমি ওপর ওপর করে খাচ্ছি বলে এমন করে খাচ্ছি, তবে যখন মাখবো না এমন করে খাবো। তো চলো খেয়ে নিয়ে তারপর কথা বলছি, কেমন?
তো সবাই কেমন আছো? ভালো? আমিও খুব ভালো। বছরে ছটা ঋতু আমাদের, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। তো শরৎটা বোঝা যায়, হেমন্ত, বসন্ত, বসন্ত, হেমন্ত ওগুলো বোঝা যায় না। শরৎটা কেন বোঝা যায় বলো তো? আমরা জানি দুর্গাপুজো হয় শরৎকালে, কাশফুল ফোটে, সেই মাথায় মাথায় রেখে শরৎকাল শরৎকাল বলি আমরা। দুর্গাপুজো শরৎকাল শরৎকাল হবে এইভাবে। তো সারা বছরটাই মনে হয় গরমকাল, বছরের সব ঋতু যেন গরমকাল, কিন্তু এখন মনে হচ্ছে শীতকালও আছে। আবার কিছুদিন পরেই চলে যাবে বর্ষাকাল, তখন মনে হবে সারা বছর ঋতুই বর্ষাকাল। এখন মনে হচ্ছে সারা বছর ঋতুই শীতকাল। আর যখন গরম লাগবে তখন মনে হবে সারা বছর ঋতুই গরমকাল। তো ঋতু চেঞ্জ হবে, কনকনে ঠান্ডা হবে, আবার রোদ ফাটা গরম হবে, আবার ঝমঝম বৃষ্টিও হবে। তো এই সব কিছু নিয়ে আমাদের মেনে চলে সময় চলে যাবে, কি বলো? তো চলো বেশি আর বকবক করবো না, ঠান্ডা ভালোই পড়েছে, আজকে হাওয়া দিয়েছে না। দোকানে দোকানদারি করছিলাম, এত জোরে বাতাস বইছিল কি বলবো, সব দোকানে ঝোলানো খাবারগুলো সব পড়ে যাচ্ছে, বারবার তুলতে হচ্ছে। কাস্টমারদের বাসনে করে যে মুড়ি ঘুগনি দিচ্ছি সেই মুড়ি উড়ে চলে যাচ্ছে। একজনকে ডিম টোস্ট বানিয়ে দিলাম, বললাম দাদা একটু পাতাটাকে ধরে খাবেন, পাতা আছে, পাতার মধ্যে দেওয়া হয়। কালকে ডিম টোস্ট বানিয়ে দিয়েছি, বেঞ্চেতে বসেছে, বসে খাচ্ছে, ছেড়েই খাচ্ছে, পাতাটা ধরেনি, এক টুকরো মাত্র খেয়েছে দাদাভাইটা। এমন জোরে প্রেসার হাওয়া দিল, বাকি তিন টুকরো যে ডিম টোস্ট ছিল উড়ে চলে গেল মাটিতে, সে খেতেই পেল না বেচারা। তো এইভাবেই আমাদের জীবনযাপন করতে হবে, ঠান্ডা গরম বর্ষা, তাই না? ঝড় বৃষ্টি, আবার ঝড় চলে আসবে দেখবি কোন দিন, আবার ঠান্ডা শীতকাল চলে গেলেও এমনি অ্যানাউন্স হবে ঝড় আসছে ঝড় আসছে, কত রকমের আবার ঝড়ের নাম হবে, তাই না? তো খুব ঠান্ডা পড়েছে, বাইরে যেতে ইচ্ছা করছে না। দেখতে পাচ্ছ বিছানা তো করাই আছে, বাবু আমার শুয়ে পড়েছে, মশারিটা লাগাবো, শুয়ে পড়বো। তো সারা দিনের ভিডিওটা আমার কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করে দেবে বন্ধুরা। বন্ধুদের সবাইকে জানাই good night, tata, hi, bye bye.